কবরস্থানের যে নিম গাছটা, এটা কি গাছ? কি গাছ দেখতেছে দেখেন গেল। আল্লাহু আকবার। যে আল্লাহ কবরস্থানটা রাখে না।
আল্লাহ তুমি কবরস্থানটা দেখে দিয়েছো আল্লাহ, আল্লাহ তুমি কবরস্থানটা দেখে দিয়েছো, কোনো রোজা থাকবো আল্লাহ তোমার নামে। আল্লাহ কবরস্থানটা দেখে দিয়েছো আল্লাহ, আল্লাহ কবরস্থানটা দেখে দিয়েছো আল্লাহ, আল্লাহ রে।
গেছে দেখেন, দেখেন আল্লাহ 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 তুমি মাফ করো আল্লাহ, আল্লাহ দোয়া করেন আপনারা।
আল্লাহর কাছে কইছি আল্লাহ ও আমার বাইরে গেছে, খেতি আমি এক বছর ধরে গেছি মনের দুঃখে রে।
এই হচ্ছে গোরস্থানের যার মালিক। এই গ্রামের প্রত্যেকটা মানুষ এখানে চলে আসছে। এটা হচ্ছে গোরস্থানের কোনা, দেখতে পাচ্ছেন। এই যে এই যে গোরস্থানের কোনা, গোরস্থানের সাথে আইসা পড়ছে, আর থাকবো না। দেখতে কবরস্থান থাকবো না। হুম, কি বলবো যে শেষ। এই যে কবরস্থান, আর এখন এই যে নদী, এই যে নদী, এত এত ভয়ঙ্কর অবস্থা আমাদের সবার। কেমনে শেষ হয়ে গেল এলাকাটা, কবরস্থানটা। হ্যাঁ বলেন, কবরস্থানটা থাকতেছে না ভাই। এনে ফাটা দিলে সব। আল্লাহ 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 তুমি মাফ করো আল্লাহ,
কবরস্থানটা চলে যেতেছে গা। মানুষের শেষ
মাফ করো আল্লাহ। গেল গা,
পর আজকেও চলে যেতেছে পদ্মা নদীতে।
আল্লাহ, এই তুই তুই সর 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 চলে যাবি। আল্লাহ হ্যাঁ লয়ে যাবি, গেল গা কবরস্থান চলে গেল।
গেল গা, এটা দিয়ে বেড়ে গেছে গা,
ভাড়া ফুরা যায়নি দেখেন সময়। রে আল্লাহ, খুবই খারাপ অবস্থা। না না না,
এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। সবাই শেষবারের মতো
আল্লাহ কর, আল্লাহ রহমত করো।
আর হয়তো দেখা হবে না তাদের কবর।
কবরস্থান চলে যেতেছে, মানুষ সব স্তব্ধ হয়ে গেছে, সবাই কান্নায় ঢল পড়ে গেছে, সবাই অনুতপ্ত।
এই যে কবরস্থান দেখেন, এই যে কবরস্থানের সাথে
তো কত আত্মীয় স্বজন আসতেছে, সবাই যার যার আত্মীয় স্বজনের কবর দেখা দেখার জন্য।
এখানে কত মানুষ শুয়ে রয়েছে, অনেকে দাদা দাদি, বাপ মা, নানা নানি, ভাই
আল্লাহ
গেল গা, গেল গা,
ব্রাদার অনেকে এখানে
গেল গা গেল গা। আল্লাহ
কেমনে গেল গা দেখেন।
শুয়ে আছে। দেখেন আজকে
আল্লাহ
কি বলবো বলো?
ইস আল্লাহ আল্লাহ ওই যেতেছে অবস্থা চলে যেতেছে। হ্যাঁ হ্যাঁ
এদিকে এলো সাবধানে।
নিচে ফাঁস।
এই সবাই ঠিক করে রাখেন, এদিকে ভাই,
দেখেন কি যাইতেছে এটা নিসমি, ওই যে কবর, এটা কবরের বাউন্ডারি। আল্লাহ রে, আবার পা চলতেছে না, কথা বলতে পারতেছে না, এমনি চোখের সামনে শেষ হয়ে যেতেছে সব। আল্লাহ রে, শত শত মানুষ এখন যে ভাঙা অব্যাহত আছে এবং গোরস্থানটা ভেঙে নিয়ে যেতেছে গা। চোখে কি দেখতেছি রে? আপনারা সবাই দেখেন পুরো ভিডিওটা। গ্রামের প্রত্যেকটা মানুষ এখানে চলে আসছে। কবরস্থান বাড়ি করতে গেছে সবই কবরস্থান সহ যাইতেছে গা, কবরস্থান সহ যাইতেছে গা। আপনারা জানেন বাড়ি ঘর তো সব গেছে, ওই যে ওই পাশে ওই পাশে সব তো গেছে, এই এসব তো গেছে। এখন কবরস্থান যেটা আছে সেটা চলে যাইতেছে গা। শেষবারের মতো কবরস্থানটা দেখার জন্য অনেকে আসছে। রক্ষা কি হবে না তাহলে? এই অবস্থা এখনো ভাঙতেছে, দেখেন চোখের সামনে ভাঙতেছে। দেখেন ওই যে পড়তেছে, এই যে পড়তেছে, এই যে পড়তেছে, ওই যে পড়তেছে, দেখেন জ্বরই করতেছে লেগে, কোনো থামাথামির কোনো সিস্টেম নেই। ওইখান থেকে শুরু ভাঙতেছে, দেখেন দেখেন এই যে এই পর্যন্ত ভাঙতে আছে। এবং এই যে আমার পাশ দিয়ে যেটা আছে দাঁড়া আছে এখান, এ দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কোনো থামার সিস্টেম নাই। পিচ্চা পিচ্চা পিচ্চা, দেখেন ভাঙার কোনো থামার কোনো সিস্টেম নাই। এই দেখেন হচ্ছে এখানে অবস্থা। ওই যে হুম, ও দেখ, এটা হচ্ছে গোরস্থানের কোনা, দেখতে পাচ্ছেন। এই যে এই যে গোরস্থানের কোনা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে নদী, এতটুকু ক্লোজ চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে চলে আসছে। নিচে কাঁপে কে? নিচে হচ্ছে কাঁপে। ওই কবরস্থানে ওই একটা কোনা আর এই একটা কোনা দেখতে পাচ্ছি। কবরস্থানের সাথে আইসা পড়ছে, আর থাকবো না। দেখতে পাচ্ছেন একদম একদম মিশে অবস্থা, কবরস্থানের সাথে মিশে গেছে। দেখেন অবস্থা, একদম আইসা পড়ছে। আর দুই চরণ পড়লে ভেঙে যাবো, কবরস্থান শেষ। হুম, খবর ধরে লাগবে সবার একই কথা। এই যে যাইতেছে দেখেন, যাইতেছে যাইতে না, আর হয়তো করা হবে না এই কবরস্থানে, আর দেখাইতে পারবো না কোনোদিন, শেষ। দেখেন অবস্থা। হ্যাঁ, এডি ভাই, আমি ওই ওই না যে ভিডিও যে অবস্থা হয়েছে, এই দেখতে পাচ্ছেন যে এর ভাঙার যে স্টাইল, আমার দীর্ঘ পঁচিশ বছর বয়সে আমি জীবনে এরকম অবস্থা দেখিনি কোনোদিন। কি পরিমাণ এই এই যে ভাঙার যে স্টাইলটা দেখতে পাচ্ছেন আপনারা, একসাথে পঞ্চাশ হাত ষাট হাত সত্তর হাত করে ভেঙে নিয়ে যাইতেছে একসাথে।
আমার জীবন আমি দেখি না, আমার পঁয়ত্রিশ বছর বয়স আমি
এইভাবে ভাঙে যে ভাঙা আসলে কতটা যে মানে ডেঞ্জারাস, যেটা নিজের চোখে না দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন নিচমে কেমনে গেল গা, কোনো কাইত কিত নাই, ডাইরেক্ট নিচমে যায়। ওই যে দেখেন, ওই দেখেন, ওই যে পড়ে যায়, ওই যে পড়ে যায়, দেখেন কত বড় হয়ে গেল গা। হ্যাঁ লতা, হ্যাঁ কবরস্থান আর এক হাত আছে, লাইভ দেখ। হ্যাঁ
ইয়ে থাকেন সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ, ওখানে ভাঙতেছে কবর, কবরস্থান ধরতে আর এক হাত বাকি আছে।
যদি আপনারা একটু দোয়া করেন সবাই মিল্লা, আল্লাহ রহমত করতে পারে যে আমাদের এলাকাটা
যেমন ভাঙতেছে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। আপনি আসলেন কি মামা? আমি ফোন দিতেছি। শাহিন মামা, কবরস্থান দেখছেন কি অবস্থা? আপনি জানেন, আমি আমি ফোন দিতেছি, ঠেললে আপনারে। কবরস্থান থাকবো না।
না। ওই যে কবরস্থান, এই যে কবরস্থান
হুম, শেষ।
বলা যায় না। আর
আল্লাহ, এই এই জমিগুলো কার গুছিল?
হ্যাঁ, এটা ছিল কাগো এনে জমাতে না, এনে জমাতে না এটা
এই জমিগুলো কার গুছিল? এই জমি কার গুছিল মামা?
এনে জমাদারে মাদুর গাছ সবাই আছে।
মাদর গাছ হ্যাঁ, এনে জমা করে কিনে রাখছে।
এটা কিনে রাখছিল নিজের মতো পরে? আরে
তো যাই হোক,
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, শেয়ার করবেন যে কি অবস্থা। আরে এই যে দেখেন, এই যে আপনার মিজান মামা, শাহিন মামা, আমরা দাঁড়াইছি, এনে এনে যেতেছে গা। দেখেন এই যে পিস থেকে ভেঙে নিয়ে যেতেছে, দেখছেন?
গেল যে
কারেন্ট আছে না? কোন খাম্বারটা লেগা? আল্লাহ তুমি শেষবার মতো রক্ষা করো আল্লাহ। এই যে ভাঙ্গা কবরস্থানের সাথে এসে পড়ছে আল্লাহ, কবরস্থানের সাথে একদম নদী চলে আসছে। অবস্থা এত পরিমাণ খারাপ যে আসলে চোখের সামনে সবকিছু শেষ হয়ে যেতেছে একদম।
এখানে সবাই রিটার্ন দিতেছে,
রিটার্ন এলে কি হয় মামা, ভাঙ্গি আর বেশি ভাঙ্গে?
ফিরা কাটা পাইতেছে না, ভাঙ্গি দিতেছে নাকি?
না না কি থামে না, ওই ওখানে তো ভয়ঙ্কর ভাঙ্গা দেখছেন না?
ফিরা কাটাল।
আরে আল্লাহ তুমি শেষবার মতো রক্ষা করো কবরস্থানটা। কবরস্থানের সাথে মিশে পড়ছে আল্লাহ, কবরস্থানের সাথে আইসা পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আল্লাহ তুমি মাফ করো। দেখেন কবরস্থানের সাথে এসে ভাঙতেছে, আর এক মিনিট লাগবে ভাঙতে। নতুন কবর দিছো না? না দেখেন, দেখাইতে দেখাইতে লাস্ট পর্যন্ত কবরস্থানের সাথে এসে পড়ছে, এখনো ভাঙতেছে। এই যে বাবা রে, দেখেন এই যে কবরস্থানের সাথে এসে পড়ছে আল্লাহ রে।
করুণ কাহিনী দেখলে স্বাভাবিক সবাই জানেন নার্ভাস হয়ে যায়। তো আমি এখন নিজেও নার্ভাস হয়ে গেছি এরকম ভাঙ্গা দেখে, বলতে পারি না কিছু, ভাষা আছে কিনা।
দেখেন আমার যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা মনে করেন আমরা প্রতিদিনের একদিন ভিডিও করে আপনাদের মাঝে দিয়ে দিই প্রতিদিন সারি। আসলে একটা কথা, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, আবেদন যে আল্লাহ তা আপনারা ভাই যে যেখান থেকে দেখেন একটু দোয়া করেন আমাদেরকে একটু, মানে এই কি বলবো যে এই যে কবরস্থান আর এখন এই যে নদী, এই যে নদী, এত এত ভয়ঙ্কর অবস্থা আমাদের সবার শেষ মুহূর্তে যে বাপ দাদার বা চাচার যে শেষ মুহূর্তের স্মৃতিটুকু কবর স্থান, যেখানে আমরা আসলে হয়তো তাদের কবরটা জিয়ারত করতে পারি, সেই কবরস্থানটা পর্যন্ত ভেঙে নেওয়া যাইতেছে। আসলে আমাদের জীবনে এর চেয়ে বড় কষ্ট কি আছে? বাড়ি ঘর হয়তো করলে গেলে গেলে হয়তো নিতে পারি, এই কবরস্থানের এই যে জায়গাটা, এটা কোনো দিন আর ফেরত পাবো না, কোনো দিন না, কোনোদিন আর পাবো না ফেরত। আমরা তো মানুষ, আমরা ভিডিও বানাই, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা তো রক্ত মাংস করা মানুষ। আমাদের কথা খুঁজে পাচ্ছি না আমি, আমি আসলে কি বলবো আপনাদেরকে।
এমনি শেষ হয়ে গেল এলাকাটা, কবরস্থানটা চোখের সামনে। শেষবারের মতো অনেকে কবরস্থান দেখার জন্য আসছে, দেখতে পাচ্ছেন এই যে সামনে যে করতেছে দেখেন, কবরস্থানের সাথে চলে আসছে, কবরস্থান চলে যাবো মনে হয় এখন। আসলে চোখের সামনে এগুলা মাইনে নিতে পারতেছি না, বুঝছেন? এমনি সবকিছু শেষ হয়েছে, মাইনে নিতে পারতেছি না যে কি হইতেছে এগুলা। আমি কথা বের হইতেছে আমার মুখ থেকে, আসলে বলার মতো ভাষা বা আমি কিছু খুঁজে পাচ্ছি না, তাই ক্যামেরাটা খালি ধরে বইতেছি যে আসলে কি কি দেখতেছি এগুলো চোখ দিয়া, এই চোখটা বিশ্বাস করতে পারছি আমরা। আপনারা ভিডিওতে দেখতেছেন আর আমরা বাস্তবতা আমরা চোখের সামনে দেখতেছি যে এগুলো কি দেখতেছি। দেখেন কিভাবে সব শেষ হয়ে যেতেছে, কিভাবে দেখেন কিভাবে সব যেতেছে, সব সব যেতেছে গা। একটা পরিবারের আসলে পনেরো জন মানুষের কথা আমি একটু অনেকে মানে আমার মামার লাইভ করতে বলতেছে যে তার পরিবারের পনেরো জন মানুষ এই কবরস্থানে শুয়ে আছে।
কি বলবো ভাই,
তিনি বলতেছেন আসলে
কিছু বলার ভাষা নাই ভাই, ভাষা হারিয়ে ফেলছি। আমাদের এই গোরস্থানে আমাদের দাদা, আমার বড় কাকা, আমার বড় কাকি, আমার মেজো কাকা, আমার মেজো কাকি, আমার আমার বাবার আপন ভাই, আমার কাকা মোতালেব খান, আরও আমার আমার আরেক চাচা, আরেক চাচি, আরেক দাদা, আরেক দাদি, আমাদের ফ্যামিলির প্রায় চোদ্দো পনেরো জন, চোদ্দো পনেরো জনের বেশি আমাদের এখানে আসে শুইতো।
হুম হুম হুম
সবাই তাদের জন্য দোয়া করবেন, আর গোরস্থানের জন্য সবাই দোয়া করবেন।
আসলে কি বলতেছিলাম যে একটা কথা যে আপনাদের, হ্যাঁ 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 ফেসবুক ছেড়ে দিন, আপনি বুঝছেন তাহলে, অনেকে বুঝে না, ফেসবুকে কে বুঝে না, কিন্তু আপনি তো বুঝছেন যে ফেসবুকে ছাড়লে কত ভালো হয়।
আমার সব আমার এই গোরস্থান।
এই হচ্ছে গোরস্থানের যার মালিক, এই হচ্ছে এ হচ্ছে এটা যে এর ভাই কবরস্থান দিচ্ছেন এটা, এই এটা অনেকে চিনেন আপনারা, আমি বলে দিই আজকে পরিচয় করে দিই, অনেকে জানতে চান কবরস্থানটা কে দান করছে, তার ভাই। আমার
রবিনা দিয়া হাজি রব্বি দান দান করছে।
এটা সে তো অনেক মানে অনেক কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও এত এত বড় একটা জায়গা দান করে দিছে কবরস্থানের জন্য।
কবরস্থানের জন্য অনেক।
তো এটা হচ্ছে তার বোন। তো আজকে এটা ভাঙ্গা নিয়ে যাইতেছে, তো ক্যামেরার সামনে এসে কান্না দিল, বলতেছে তোমরা ছাইরা দাও, সবাই একটু দেখার সুযোগ করে দাও। দোয়া করেন আপনারা।
কাকা রোদ তো অনেক কঠিন রোদ কাকা।
ধরে নিয়ে যান, নিয়ে যান, দেশ শেষবারের মধ্যে দেখতে আইছে, যান গা। দোয়া করেন, আপনি সবার কাছে দোয়া চান
আপনার কাছে ব্যাকের কাছে দোয়া চাই, ব্যাকের কাছে দোয়া চাই।
যে আল্লাহ কবরস্থানটা রাখে না।
আল্লাহ আল্লাহ তুমি কবরস্থানটা ভিক্ষে দিয়েছো আল্লাহ, আল্লাহ তুমি কবরস্থানটা ভিক্ষে দিয়েছো, কোনো রোজা থাকবো আল্লাহ তোমার নামে। আল্লাহ কবরস্থানটা ভিক্ষে দিয়েছো আল্লাহ, আল্লাহ কবরস্থানটা ভিক্ষে দিয়েছো আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ রে।
তো যেটা বলতেছিলাম আপনাদেরকে, আসলে আমি কথা ভাষা ভাষা আরে ভাষা হারাই ফেলতেছি বারবার আমি একটা বিষয় নিয়ে। সবাই এভাবে চিৎকার বাড়তেছে, হইল না শেষ রক্ষা মনে হয়, আর রাখতে পারলো না। দেখেন এই যে কবরস্থান শেষ হয়ে যাইতেছে গা, কবরস্থান। হ্যাঁ রাকিব ভাই পাশে পড়েন, কবরস্থানটা থাকতেছে না।
যারা এমনি আবে নেমে বলেন চালো।
সরি, ব্যথা পাইছেন? ফার্স্ট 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 কবরস্থানের এই হচ্ছে কবরস্থানের শেষ প্লেট আজকে আপনাদের দেখাই দিতেছি। শেষ প্লেটটার আর এক মিনিট সর্বোচ্চ, আর এক মিনিট,
এই যে এই যে এই যে।
আর এক মিনিট।
হ্যাঁ।
সবাই
আব্দুল্লাহ তুই এখানে গেছিস কে?
এমনি শেষ হয়ে গেল গা। আমি জীবনে ভিডিও করতে এসে কোনোদিন এত কষ্ট পাই নাই বা এইভাবে কান্না করি না। আজকে যেভাবে আমি নিজে ভেঙে পড়ছি।
কি?
আমি সরে পড় দেখতে পাচ্ছেন ফাটা দিয়ে ফেলছে কবরস্থানের পিলারের যে বাউন্ডারি আছে, বাউন্ডারিটার সাথে আজকে ফাটা দিয়ে লাইছে। আসলে শেষ রক্ষার যে চিন্তা ভাবনা বা থাকার সেটা রইলো না, বুঝছেন? আসলে বাড়ি ঘর চলে গেলে কষ্ট লাগতো না, আজকে যে পরিমাণ কষ্ট লাগতেছে আর ভিতর দিকে যেভাবে রক্তকরণ হচ্ছে এটা কারো বুঝাতে পারবো না। সর সর সর। হ্যাঁ দেখেন আমরা এখানে দাঁড়ায় আছি, সে জায়গাটা নিয়ে যাচ্ছে সবাই, খেলা আমার থেকে চাই রে ভাই। আমি মোবাইল একটা বন্ধ করে ছেড়ে দিচ্ছি অলরেডি, ফোন আইতে আইতে পাগল হয়ে গেছে আমি। তো কিভাবে নিচ পেয়ে যাইতেছে, কাঁপতেছেন মাটি, এখানে আমি দাঁড়াইছি মামা কাঁপতেছে, পুরা গাং হয়ে গেছে। দেখছেন দেখছেন পুরা গাং হয়ে গেছে। আমি একটু দেখাই আপনাদের। আমি যদি বলি আমার এখানে যত মানুষ দেখতেছেন নাইনটি পার্সেন্ট আমার ভিডিও দেখে সব মানুষ আসছে, সবাই হতভঙ্গ যে আজকের মতো ভাঙ্গা আসলে সাতই জুলাই থেকে এই অবধি পর্যন্ত আজকে তিরিশ চারই সেপ্টেম্বর এই ভয়ঙ্কর ভাঙন আসলে আমাদের পুরো এলাকা বা আমাদের ইউনিয়ন বা আমাদের জেলার মানুষ কখনো দেখে নাই। আজকে যে শেষ মুহূর্তে এসে যে কবরস্থান, যেটা যেটা আমাদের বাপদাদার বা আমাদের এলাকার শেষ স্মৃতি, যে একটা মানুষ মরে গেলে বা একটা মানুষ রাইখা দেয়, যে শেষবারের মতো মানুষ যে দেখতে আসে বা তাদের জন্য জিয়ারত করতে আসছে, সেই জায়গাটা এখন শেষ। এখন শেষ মুহূর্তে বাড়িঘরটা হারাইছি, এখন এটাও হারাইতেছে। আসলে একমাত্র আল্লাহ ভালো জানে আমাদের ভাগ্যে বা আমাদের এলাকার মানুষের কি আছে। এই যে দেখেন কবরস্থান নেমে যাইতেছে, এই দেখেন নেমে যাইতেছে, এই দেখেন এই যে কবরস্থান যাইতেছে, কবরস্থান যাইতেছে গা। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, সব শেষ। এ আল্লাহ আল্লাহ ভাই এনে ফাটা দিলে সর সর। আল্লাহ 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 তুমি মাফ করো আল্লাহ, মাফ করো আল্লাহ। গেল গা,
আল্লাহ, এই তুই তুই সর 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 সরে যাবি। আল্লাহ হ্যাঁ লয়ে যাবি, গেল গা, কবরস্থান চলে গেল।
গেল গা, এটা থেকে বেড়ে গেছে গা।
ফাটা ফুটা যায়নি দেখেন দি সময়। এ আল্লাহ, খুবই খারাপ অবস্থা। না না না,
এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
আল্লাহ আল্লাহ রহমত করো। কবরস্থান চলে যেতেছে, মানুষ সব স্তব্ধ হয়ে গেছে, সবাই কান্নায় ঢল পড়ে গেছে, সবাই অনুতপ্ত।
এই যে কবরস্থান দেখেন, এই যে কবরস্থানের সাথে
তো কত আত্মীয় স্বজন আসতেছে, সবাই যা যার আত্মীয় স্বজনের কবর দেখা দেখার জন্য।
এখানে কত মানুষ শুয়ে রয়েছে, অনেকে দাদা দাদি, বাপ মা, নানা নানি,
গেল গা, গেল গা,
গেল গা, গেল গা।
অনেকে এখানে শুয়ে আছে।
কেমনে গেল গা দেখেন,
দেখেন আপনি
আল্লাহ ইস আল্লাহ আল্লাহ চলে যেতেছে, কবরস্থান চলে যেতেছে। হ্যাঁ হ্যাঁ
এদিকে এলো, সাবধানে।
নিচে ফাঁদ।
এই সবাই ঠিক করে রাখেন, এদিকে ভাই,
দেখেন কিভাবে যাইতেছে গা ড্রাইভার নিসমি। ওই যে হচ্ছে কবর, এটা কবরের বাউন্ডারি থাকলো না।
একসাথে সম্ভবত এরকমই।
এ হচ্ছে কবর, দেখতে পাচ্ছেন,
পাড়া
দেখতে পাচ্ছেন।
সাবধানে।
দেখেন আমার পিছনে শত শত মানুষ, শত শত মানুষ, এবং পাশে হচ্ছে নতুন কবরটা যেটা বলছিলাম। সবাই আসলে সবাই স্তব্ধ, বোবা যেভাবে মানুষ সবাই এরকম বোবা হয়ে গেছে গা। মানে মানুষ কি বলবো, মানুষের ঘর বাড়ি গেলে দুঃখ, এই কবরস্থানটা সব মানুষ আছে কবরস্থানটা ভাই সামনে রাখতে পারলাম না। গেছে গা, দেখেন দেখেন আল্লাহ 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 তুমি মাফ করো আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ করলো আল্লাহ রে। কবরস্থান অবলটা শেষ, দেখেন কেমনে শেষ হয়ে গেল গা। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। হ্যাঁ মামা আয় পড়েন, মামা আয় পড়েন, গেল গা। আমি আর ভিডিও করতে পারতেছি ভাই।
যদি কারো দেখতে ইচ্ছা করে কবরের, আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই কে সবাই সাথে দেখ।
হ্যালো, আপনি এখানে কবর কার? আপনার এখানে কার কবর আছে? আপনার ভাইয়ের? দেখেন বাইরের কবর চলে যেতেছে এরকম, সবার চোখের পানি।
সবাই কান্না করতেছে, যদি কারো দেখতে ইচ্ছা করে সবাই একটু আসতে পারে, সবাই
পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন সেই করুণময় দৃশ্যর আপডেট।